এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি অশোকনগর থানার অন্তর্গত গুমা দুই নম্বর ব্লক। গুমা দুই নম্বর ব্লকের আন্ডারে যতগুলো মানুষ বসবাস করেন, যতগুলো পঞ্চায়েত আছে এবং যতগুলো বুথ আছে, অনেকের নাম আসেনি এস আই আর দু হাজার ছাব্বিশে। এস আই আর দু হাজার ছাব্বিশ আর এক নাম এনআরসি অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর গতকাল সাতাশ তারিখ থেকে শুরু হয়েছে, আজকে আঠাশ তারিখ তারিখ এইভাবে দিন পড়তে দিন চলতেই থাকবে। আপনারা দেখুন পুরো ভিডিওটি, এবং যাদের যাদের এস আই আর এ নাম সমস্যা আছে তাদের কিন্তু হিয়ারিং এ ডাক পড়ে গেছে অলরেডি, কিন্তু কাদের কবে ডাক পড়েছে সেইটা আমি আপনাদেরকে লিস্ট ধরে ধরে বলে দিচ্ছি, কোন বুথে কবে ডাক পড়েছে, কোন পার্টে কবে ডাক পড়েছে আমি আপনাদের বলে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখুন এবং প্রত্যেকে শেয়ার করে প্রত্যেকে দেখার সুযোগ করে দিন। কত ছোট ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো মানুষ এখানে বলতে পারবে না যে এরা মুসলমানরা সব এসছে, এখানে হিন্দুরা সব এসছে, এরকম কোনো ব্যাপার নেই। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ছোট ছোট দুধের বাচ্চা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। কত পরিশ্রম, কত কষ্টের মধ্যে এরা এখানে কাটাচ্ছে। তবে এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, টয়লেট বাথরুমের ব্যবস্থা করেছে, কিন্তু বড় কথা সেটা নয়। এই যে বয়স্ক বয়স্ক মানুষগুলো না খেয়ে না খেয়ে রাত দিন না ঘুমিয়ে না চিন্তার মাধ্যমে কাগজপত্র নিয়ে দৌড়দৌড়ি, এটা কি করে সম্ভব? সাধারণ মানুষ গ্রামবাসী মেনে নিতে পারছে না। এই যে আপনারা লিস্টটা দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত নম্বর ওপরে লাইন আছে, একদম একের নিচে দুইয়ের নিচে তিনের নিচে পরপর নিচে দেখবেন আপনাদের পার্ট নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, পঁচানব্বই ছিয়ানব্বই চুরাশি পঁচাশি যতগুলো একান্ন বাহান্ন একশো ষোলো পার্ট নাম্বার দেওয়া আছে। ওই পার্ট নাম্বার ধরে ঠিক বাম দিকে চলে যাবেন, পার্ট নাম্বার ধরে ঠিক বাম দিকে প্রথম লাইনে চলে যাবেন, দেখবেন ওখানে ডেট দেওয়া আছে। পঁচানব্বই নম্বর বাতে বুথে উনত্রিশ তারিখ ডেট, এত নম্বর আশি নম্বর বুথে কত তারিখে ডেট। ঠিক আপনারা এটা হোল্ড করে এবং ফটো দিয়ে দিচ্ছি, আপনারা এই ফটোটা ডাউনলোড করে রাখবেন বা ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেবেন, প্রত্যেকে দেখার সুযোগ করে দেবেন। দেখবেন একদম পাঁচ নম্বর লেখা আছে, চার নম্বর লেখা আছে, তার নিচে যে পার্ট নম্বর দেওয়া আছে। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ওখানকার সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলে যেটা বুঝতে পারলাম, সাধারণ মানুষ বলতে চাচ্ছে যে আমাদের শুভেন্দু অধিকারী বারবার বলছেন হিন্দুদের কোনো সমস্যা নেই, হিন্দুদের কোনো ব্যাপার নেই, হিন্দুদের হিন্দুরা সব এখানে এদেশেই থাকবে, তাহলে হিন্দুদের কেন লাইনে দাঁড়াতে হচ্ছে? এবং মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিও বলছিলেন বারবার যে মুসলমানদেরও কোনো সমস্যা নেই, কোনো ভোট বৈধ ভোটারে বাদ দেবো না, তাহলে কেন এদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে, কেন এদের লাইনে দাঁড়াতে হবে এত কষ্ট করে কোলে শিশু বাচ্চাদেরকে নিয়ে? এটা জনগণ মানুষ বারবার প্রশ্ন করছেন। কিন্তু যারা আমার সামনে বলেছেন, যারা আমার মিডিয়ার সামনে বলেছেন, তারা বলছেন দয়া করে আমাদের মুখটা দেখাবেন না, কিন্তু তাহলে আমাদের জানের খাতরা হয়ে যেতে পারে। আমি তাই জন্য আমি নিজে থেকে বললাম যে দর্শকের এইসব দর্শক এইসব কথাগুলো আমার সামনে বলে বলেছেন, অর্থাৎ আপনারা কমেন্টে জানাবেন ব্যাপারটা কি আসলে কোন জায়গায় দাঁড়াচ্ছে। এমনকি সাধারণ মানুষ আমার চ্যানেলের সামনে এসে এটাও বলেছেন যে টিএমসি, সিপিএম, বিজেপি যেই বলুক না কেন, সকলেই নিজের পার্টির স্বার্থে বিভিন্ন রকম স্টেজে জনগণ জনসমুদ্রে গরম করা কথা বলে যে কারোর সমস্যা নেই, আমার বুকের ওপর দিয়ে যেতে হবে, কারোর নাম বাদ দিলে এরকম ওটা ভোট ভোট সংগ্রহের জন্য এটা মানুষ বলে থাকে। তারা আজকে ক্ষোভ উগরে দিচ্ছেন, কিন্তু আপনারা বলুন আপনাদের মতামত কি? আপনারা প্রত্যেকে কিন্তু কমেন্টে জানাবেন এবং প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। কাদের কবে হিয়ারিং এ ডাক পড়েছে তাদেরকে বিশেষ করে জানার জন্য এবং কি কি লাগবে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য অবশ্যই সকলের স্বার্থে ভিডিওটা শেয়ার করবেন।